তো যাই হোক, এই যে আমরা হ্যাপিরে বিদায় দিয়ে রাস্তায় আইলাম। রাস্তাটা হলো হ্যাপি গো বাড়ি সাইডাও, যে টাঙ্গুয়ার হাওরের কাছাকাছি যে রাস্তাটা, এই যেটা এটাই পাড়ি দিছি। সবাই একে একে যাই মানছি। তো বিদায়টা খুব খারাপ লাগলো। এই বিদায়ের পুরো ভিডিওটা mrrithikar Maya এবং আখিতে দেওয়া বলছে। আর আমরা আসার পর বিদায়টা শেষ করে রাস্তায় এলাম। মা মোরা সন্তান, ভিতরটা খুব খারাপ লাগলো। ভিতরের কষ্টগুলো দুঃখগুলো রয়ে গেল। তো যাক, এখন এই যে সেই পাহাড়ের কাছে একটা বাজার আছে, এটা হলো টাঙ্গুয়ার হাওরের পাহাড়, এই এই যে বাজার, ওই ওই পাশে যাইয়া আমরা অন্তিক আবার যাওয়া লাগবো মধ্যনগর। বিশাল জার্নি। হ্যাপির একা রেখে গেলাম, ভিতরটা খারাপ লাগছে, বুঝিয়াও পারুম না এর লিগা। আর রাস্তাটা যেন ওই পরে কথা কই। দেখেন দৃশ্যগুলো কি ছবির মতো, ছবিতে থাকে না ওই রকম। এক পাশে হাওর, এক পাশে পাহাড়, আর এক পাশে শস্যের জমি, গবাদি পশু। বাবা রে গোতা দিস রে বাবা, তো কিছু কম না, যা। যারা যারা ভাই টিভি সেটের সামনে বৈশা বৈশা আমার এই ভিডিওগুলো দেখতেছেন ভাই, যারা টিভি টেলিভিশন, তাগো দৃশ্যগুলো কেমন লাগলো ভাই, তারা কমেন্ট না করলে একটু মনে মনে কোয়েন ভালো লাগলো না খারাপ লাগলো। বইনে রাস্তায় বেড়াম কোন দিয়ে?
পানি ও আমি বাড়ি উঠে যাম,
এন দিয়ে ফাল দিয়ে এই কাঁচার বে।
এনে যাম, হেনে যাম নিলে একটু ঘুরে।
ও আচ্ছা আচ্ছা, দেখি জাম মারি। ও কত সিপে সুপে পাড়া, নদী, পাহাড়, জল। হ্যাঁ হ্যাঁ, দাদা রাস্তা বেরোম কোন দেয়া? এই এমর দে, দে কয়া কয়া যা ভালো। তোরা জমজ ভাই না, তোরা জমজ, একই রকম চেহারা। এদিকটা না রাস্তায়, রাস্তা রাস্তা। হ্যাঁ, বাড়ি বহুত দূর। হে কলমা কান্দা। হ্যাঁ, আবার এই যে খাল, আবার সড়ক, এই যে হাওর, ওই যে সুলাইমান বাজার, তাও শেষ হয় না। হ্যাঁ,
আর না,
অর্ধেক, তিন ভাগের এক ভাগে হারি নাই।
তিন ভাগে একবার।
তো অনেক দূর আইলাম। এই যে দেখেন না কি অবস্থা, একজনের শেষমেশ একটা মসজিদ পাইছি।
আগো আমার তো অসম্ভব।
এই মসজিদে যদি একটু পানি পুনি খাওয়ান যায়, দেখছে মসজিদে ওই যে এনে আছে পানি। কি ভাই আছে, খাওয়া যায়? পানি খাওয়া যাবো? আচ্ছা পানি
ট্যাঙ্কি সামনে গরম না।
একটা গিলাস দেন মুরব্বী, একটা গিলাস দেন। এটা মাদ্রাসা না মসজিদ?
মসজিদ।
মসজিদ। হ্যাঁ।
আপনার বাড়ি
বাড়ি হজুর দূর আছে, নেত্রকোনা।
তাই থেকে এসেছেন?
এই যে আপনার এলাকা, এটা নাম কি রে?
গোপীনাথ। নগাঁও, গোপীনাথ নগাঁও।
হ্যাঁ, গভীরনাথ নয়াগাঁও।
সেবার দাঁড়ায়, সেবার মধ্যে দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ, আইতেছে, পানিটা খেয়ে নই।
এগুলো ঘাড়ে গোড়া সমস্যা।
বাবা রে বাবা, এটা কি সরকার থেকে দিচ্ছে না নিজেরা মিলা করছে?
নিজেরাই।
নিজেরাই না? এই জায়গায় কোনো খোঁজ খবর কেউ নাই না।
না,
কত জায়গায় কত ভালো ভালো করে মসজিদে কত টাকা পয়সা দেয়, হ্যাঁ এই এলাকায় কিচ্ছু দেয় না।
দেয় না। তো আমরা এমপি
ওই ওই যদি থাকতো জায়গা একটা দাবি করলো থাকলো,
এমপি ওই মাত্র তিন মাস না কতদিন না চার মাস আছে, এটা শুরু করছাল না?
তো খালি টেবিলটা বহাই দিছেন।
যাক ভালো হয়েছে, তাও তো অল্প সময়ের মধ্যে একটা টিউবওয়েল সাব টিউবওয়েল দিয়ে দিছে,
অনেক অনেক বেশি সময় লাগে আর ইয়া জায়গা
সময় পাই নাই।
খালি দুইটা বছর থাকতো আমরা এই জায়গাটা উন্নতি করি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, উন্নতি মানে আমার খাবার না, রাস্তাঘাট ব্যবহার বা চলাফেরা খুব সুন্দর করলো।
রাস্তাঘাট করলে তো মানুষ আইবো জায়গা দেখে।
মানুষ পেটের ভাত কয়দিন চায়?
রাস্তাঘাটে কিছু হয় না,
ভাত কিন্তু কয়দিন চায়? সরকারের কাছে কি ভাত চায়, খাওয়ান চায়?
না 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 না, রাস্তাঘাট বাচ্চা কাচ্চা লেখাপড়া করা বা একটা
চায় একটু রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা, হ্যাঁ একটা স্কুল, হ্যাঁ একটা মসজিদ মন্দির, সুন্দর একটা পরিবেশ চায়। খাওয়ার নিকে কিন্তু সরকারের কাছে চায় না।
বা একটা হাসপাতাল প্রয়োজন হাসপাতালে
রুগী টুগি নিয়ে একটা হাসপাতাল কাছে থাকলে কত আমরা যাইতে তাহিরপুর, তাহিরপুর থেকে যদি না হতে যাও সুনামগঞ্জ, কত জার্নি করা লাগে,
হুম হুম হুম।
কোনো একটা সিরিয়াস রোগী কইলে ফারা যেত না।
বাংলাদেশ যেদিন বুঝবো, বাংলাদেশ যেদিন বুঝবো যে এই দেশে স্কুলের প্রয়োজন আছে, হসপিটালের প্রয়োজন আছে, হ্যাঁ লেখাপড়ার প্রয়োজন, সেই দিন বুঝবো।
লেখাপড়া
হ্যাঁ যে এই যে টাকা পয়সা যাই কামাই, হ্যাঁ লাভ নাই।
সময় মানে
লাভ নাই, তারাই বুঝবো।
সময় থাকতে বুঝবো না আগে সময় হারাই হারাই পথ পথ বিশ্রাইব যে আমার এই পথটার দরকার আছে।
আমরা কে ভাই দিয়ে এমপিটা ওই আর দুইটা একটা বছর থাকলো না।
ওইটাই
তাই আরো পানি খাবি নাকি কেউ?
না না হাঁকা মনে হবে
তা আসি, হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ফানি ফানি খেয়েও না করে
এই কোন ইন্দ্রা কেদা
এটা কিনে তো
বললাম দিবেন
পড়ে গেছে না প্রসাদ? এদিকে যা যাবো
শেষ রাস্তা প্রায় শেষ।
দেখে জানেন
বাড়ির উপর দেখ জানো ঘরে যা দেখি দেখি দাঁড়া, আমি আগে যাই নই।
বাড়িতে বাড়ি ফেললে না আর খুব বাড়ি
আইসি রে, আয় আয়
বাড়িতে বাড়ি ফেলে যাবো না।
বাড়ির উপর দে। কিন্তু যাও যাবো না রাস্তায়, কত জন রে জিগাইলাম রে ভাই। ও গোড়া তো সেরকম কোন দে।
নাকি
হ
সময়
একটা বেজে গেছে।
একটার দিকে ছাড়বো।
এ দেখ কিভাবে পার ভেঙে গেছে, বাড়িতে থাকবো কেমনেরা?
এটা তাড়াতাড়ি হয়েছে না এটা?
আর পৌঁছিয়া নয় তারপরে তাড়াতাড়ি।
না, আজকে তাড়াতাড়ি।
এ শুটকি উকা দিছে না?
হ্যাঁ কি ভেঙে গেছে? ওই একটু দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই এনে একটু দাঁড়া রে, গাছের ছায়া বই নই। সোলাইমান পার বাজার এলাম, এনে আবার অপেক্ষা। এটা কি গুদারা পার টিসিবির বিল দেয়? হ্যাঁ ভালো আছেন ভাই? অবস্থা কাহিল হয়ে গেছে গা। এইরকম জায়গায় কেউ যায়, কারেন্ট নেই, একটু জিরাই। ওরে বাবা, শেষমেশ এই সুলাইমান কি কই ওখানে না রে, সুলাইমানপুর বাজার আইলাম। হ্যাঁ এই যে দাদার এক দোকানে বসে একটু ঠান্ডা রয়েছে। রাগ হয়। শেষমেশ এই যে একটা রাস্তা দেখতাছেন, এই রাস্তা আমাকে অপেক্ষা করতাছি, আমাকে স্পিড বোট আইবা, তারপরে যামু। ও বর্ণিকা পরানপুর বানছে, বেরতে গেলে যে বউ পাঠার পুতা নিয়ে বয়া রয়েছে, সেটা তো আমি বুঝি। ভাই আমরা আছি এমুরা, হে এমুরা এমুরা এমুরা, আয় এমুরা এমুরা।
আমারই কোনো যে কাটাইছে এই যে
ওটো ওটো যা আগে যা আগে যা।
আরে উনিশ তোমার কাকু আয় বস্তা লাগে, বস্তা লাগলে লয়ে যাও, বড় তো বড় কেউ লয়ে যাও।
জ্ঞান থেকে স্যার না থেকে হ্যাঁ
ল ব্যাগ ট্যাগ ল একবার সব ব্যাগ ট্যাগ ল রে। এই ঘুমানি বাদ দে, ব্যাগ নে, ঘুমাইতেছ।
ঘুমাই গেলা।
খিদা লাগছে? এটা বিশ, কম কত? এটা কতটুক? কতটুক? একশো গ্রাম বিশ টাকা, দুইশো গ্রাম তিরিশ টাকা, দেড়শো গ্রাম আশি টাকা, দুশো গ্রাম আশি টাকা। তাহলে কেজি কত পড়ছে?
সাথে আমরা মেনি ব্যাগ দিতেছি, লবণ দিতেছি, না বেশিতে আমরা দুইশো টাকা না বেচলে আমরা বুঝবো কেমন যে আমরা
দেড়শো টাকা কিনে দুশো টাকা বেচেন, কম ভালো যাবো না। বিশ টাকা ভালো না পঞ্চাশ টাকা ভালো?
এটা আপনার মনের কথা।
ছোট আর বড় ধরি
এটা ছোট,
এইটা
এটা বড় বাদাম, আর ছোট বাদাম আছে এই যে এটা আছে।
ভালো কোনটা হবো?
ভালো তো মনে করেন যে না দেশি বাদামটা ভালো, মানে চীনাটা থেকে এটা চীনা বাদাম, মানে চীনা
বেশি চিনা, চিনা নিলাম, দেশি কো
দেশি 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 করতেছে যেটা
এটা বিশ, এটা ভালো। এটা কত যাচ্ছে? বিশ। আর হলো চীনা দেখি, আর একটা চীনা দেন,
চীনা তো
ওটা বিশ টাকা না, দশ টাকা চীনা দেন।
না না হোক
দশ টাকা তো চীনা লইছেন,
হ্যাঁ
দশ টাকা দেশি নাই, দেশিটা শেষ।
তাহলে দেন চীনা দেন। কত হইলো সব মিলা? আচ্ছা এটা ধরেন। আর এইটা কত? এইটার ওইটা কি সব সমান হইলো? হ্যাঁ, ব্যবসাটা কি? এই ব্যবসার গুমর যে কি করছেন এটা তো বুঝছি। ওটা রাখেন, এটা হলো ঠকাই যে ব্যবসা।
আর এটা তো মনে করেন না ঠকে ঠকে যাবে,
হ্যাঁ, এভাবে ঠকানি যায়?
যায় যায় না।
হ্যাঁ,
না লাইলেও কোনো সমস্যা নাই,
ব্যবসা কি করছে এটা ধইরা ফেলাইছি,
আপনার দাম
সমস্যা নাই, এমনি তো সমস্যা নাই।
হাইসা দিছে।
আয় বাবু কই গো
এই যে
আয়ো
কেন খাইবো? তুই খাবি? আরে একটা দশ টাকা।
এ সারে সারে।
অনেক সরকার ভিতরে আয়, কইলাম বারে বারে। এই যে বরকা বনে বললাম, বহু দূর থেকে আইলাম, মধ্যনগর টু বরকা বন। ওই যে আমার শ্বশুর বাড়ি দেখা যায়। বউ তুমি চিন্তা করো না, পড়তাছি।
তাহলে পাঁচশো পুষাইলো না,
উঠছে সারা কথা।
বিশটা নেবেন, নেন বিশটা নেন মনে খুশি তো? আচ্ছা তো যান গা, হ্যাঁ সাবধানে। যারা এই ভিডিওটা দেখতেছেন ভাই, এটা তো ভিডিওর প্রথমে যাইতাছে, তো ওরা যখন আমারে বৃষ্টি করতে গেছি, নামলাম, নামার পর কিভাবে জাবরিয়া দৌড় চালে যখন ল্যাঙ্গা হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে গা। হুম, এই যে দুর্বল হয়ে পড়ে গেছে গা, মানে এমন হস্তাহস্তি করছে আমার লাগে। তে ওরা আমি ওকে ডাকও দেয় নাই, বৃষ্টি করতে জগৎ জিনিসপত্র বুঝাইতাছি, তারপরে যখন একটু কণ্ঠ পাইছে আমার, কেমন করছে এটা তো দেখাই পারবেন। তো আর বড় করলাম না, বোর তো মন খারাপ, বোর্ডার ঠিক করে নই, তারপরে কালকে দেখা করুন নি।